KhaledaZia দীর্ঘদিন অসুস্থ আছেন, আপনারা জানেন গণতন্ত্রের মা আমাদের অসুস্থ আছেন। উনি যখন দেশে ছিলেন, উনি যখন রাজনীতি করেছেন, উনিও ঠিক একইভাবে সকল দল মত নির্বিশেষে সকলকে নিয়ে একটি গণতান্ত্রিক দেশ রাষ্ট্র পরিচালনার জন্য, শান্তিপূর্ণ দেশ পরিচালনার জন্য কাজ করে গেছেন। তার সন্তান হিসেবে, তার সুযোগ্য উত্তরসূরি হিসেবে তারেক রহমানও সেই ধারায় অব্যাহত রেখেছেন। এর আগেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা জানেন বাংলাদেশে একমাত্র বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার সন্তান, তার পরবর্তীতে তার স্ত্রী, যারা এদেশে রাজনীতিতে এসেছে, তারাই সকল রাজনৈতিক দলের জন্য, সকল মানুষের জন্য একটি শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ সৃষ্টির জন্য এর আগেও কাজ করেছেন। আমরা আশা করছি যে তারেক রহমানের হাত ধরে ভবিষ্যৎ বাংলাদেশ ঠিক একইভাবে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ হিসাবে
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
গড়ে উঠবে, যেখানে কোনো রাজনৈতিক দলের মধ্যে, হ্যাঁ আমাদের মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু এর মানে এই না যে কাদা ছোড়াছুড়ি, একে অপরকে গালাগালি কিংবা হিংসা বিদ্বেষ মনোভাব নিয়ে চলতে হবে। বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের ঐক্যের প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সকলেই একতাবদ্ধ। উনি এই বার্তাটাই আমাদেরকে সেদিন দিয়েছেন। তারেক রহমান দীর্ঘ প্রবাস জীবন শেষে যখন দেশে ফিরে আসলেন, আপনারা দেখেছেন 25 তারিখে ওনার বক্তব্যের মধ্যে উনি 17 বছর নির্বাসিত জীবনযাপন করার পরেও উনি কোনো দল বা কোনো ব্যক্তি বিশেষকে আক্রমণ করে কোনো কথা বলেন নাই। এটা অবশ্যই আমাদের সকল রাজনৈতিক দলের জন্য একটা পজিটিভ মেসেজ। রাজনীতি মানেই যে অপর দলের সবসময় সমালোচনা বা বদনাম বা মিথ্যা তথ্য উপস্থাপন, এই যে আমাদের দেশের রাজনীতিতে যে অপসংস্কৃতি চালু ছিল, আমার মনে হয় যে উনি এটার একটা পজিটিভ পরিবর্তন চাচ্ছেন এবং সেই পরিবর্তনের আলোকেই উনি বাংলাদেশটাকে, আগামীর বাংলাদেশকে গড়তে চাচ্ছেন। উনি দীর্ঘদিন বিদেশে ছিলেন, একটা বৈশ্বিক রাজনীতির সঙ্গে ওনার পরিচয় হয়েছে, আন্তর্জাতিক রাজনীতি উনি দেখেছেন, সেই আঙ্গিকে বাংলাদেশের রাজনীতিটাকে উনি ঢেলে সাজানোর চেষ্টা করছেন। এটা আমাদের সকলের জন্য একটা পজিটিভ দিক বলে আমরা মনে করছি। জি, ধন্যবাদ। তারেক রহমান আপনারা জানেন যে 25 তারিখে দেশে ফিরে এসেছেন। ফিরে আসার পর থেকে উনি যেখানেই যাচ্ছেন সেখানে অজস্র জনতার ঢল, সবাই তাকে দেখার জন্য, তাকে উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য রাস্তার দুই পাশে মানুষজন ভিড় করছেন। পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী আজকে উনি শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসেন। এর আগে উনি ওনার পিতার কবর জিয়ারত করেছেন, গতকাল স্মৃতিসৌধ গেছেন।